নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি পাড়াতেই কম বেশি সমস্যা রয়েছে, আর তার সমাধানের জন্য আমাদের ছুটতে হয় বিভিন্ন প্রশাসনিক দপ্তরগুলোতে। তা যাতে ছুটতে না হয় তার জন্য পশ্চিমবঙ্গ সরকার আমাদের জন্য কিছু কর্মসূচির উদ্যোগ নিয়েছেন। তার নাম আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যার মাধ্যমে আমরা আমাদের পাড়ার সমাধানগুলো প্রশাসনের কাছে তুলে ধরতে পারি। জলপাইগুড়ি সদর ব্লকের রাখালদিঘি গ্রাম পঞ্চায়েতে প্রথমবারের মতো শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। অনেক মানুষ আছেন যারা দিনের বেলা তাদের কাজের জন্য বাইরে থাকেন, সেই অর্থে তারা সময় দিতে পারেন না নিজেদের সমস্যাগুলো প্রশাসনের কাছে তুলে ধরার। তাদের জন্যই কিন্তু এই বিশেষ কর্মসূচির আয়োজন। এখানে তারা সান্ধ্যকালীন চায়ের আড্ডার মাধ্যমে তাদের সমস্যাগুলো প্রশাসনের কাছে তুলে ধরতে পারবেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও শ্রী মিহির কর্মকার মহাশয়। শুধু যে সমস্যা শুনতেই তারা জমা হয়েছিলেন তা কিন্তু নয়, এখানে আয়োজন ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। লোকশিল্প, গান এবং বহুরূপীর মাধ্যমে তুলে ধরা হয় সমাজের নানান চিত্র। এই কর্মসূচির ফলে স্বভাবতই খুশি এলাকার স্থানীয় বাসিন্দারা, কারণ দিনের বেলা তারা বাড়িতে সেভাবে থাকতে পারেন না, তাই সমস্যাগুলো সেভাবে প্রশাসনের কাছে তুলে ধরা সম্ভব হয় না। রাতের বেলা তারা সবাই মজুদ থাকেন, তাই রাতের বেলা সমস্যাগুলো প্রশাসনের কাছে এবার তারা স্বচ্ছন্দে তুলে ধরতে পারবেন।
তোমার পাড়ায় একটা সভা হবে, ওগো আজকে নাকি তোমার পাড়ায় একটা সভা হবে, সেথায় চলো তোমরা তোমার গ্রামের কথা কবে, গো গ্রামের কথা কবে। আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, সবাই মিলে চলো গিয়ে করি যোগদান। আমরা এখানে সান্ধ্যকালীন একটা দুয়ারে সরকার রেখেছি। এখানকার মানুষের আবেদন ছিল যে দিনের বেলায় কাজ হয়, তো তারা আমাকে আবেদন জানিয়েছিল যে দিনের বেলায় ওনারা কাজে ব্যস্ত থাকেন, রাত্রিবেলায় যদি হয় তাহলে খুব ওনাদের পক্ষে সুবিধা হয়। সেই আবেদনে সাড়া দিয়ে আমরা আজকে সন্ধ্যাবেলায় করেছিলাম। তো অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলায় মানুষের একটু এন্টারটেনমেন্ট ভালো লাগে। তো তারপরেই আমরা চিন্তা করেছি যে মানে যেহেতু গ্রাম্য এলাকায় মানুষ আগে পালাগান শুনতো এবং দক্ষিণবঙ্গের কালচার হচ্ছে মানে বহুরূপীর যে ব্যাপারটা, তো দুটোকে মিক্সড করে পালাগান তার সঙ্গে বহুরূপী, এই দুটোকে মিক্সড করে আমরা আজকে এখানে প্রেজেন্টেশন করতে পেরেছি। বিশেষ করে নীলাদ্রি যে পারফরমেন্সটা করেছে, উনি একটা স্কুল মাস্টারমশাই, উনি যে বহুরূপী সেজে, আমাদের আরেকজন দিদিমণি আছেন চুমকি সরকার, উনিও যেভাবে এটার পিছনে এফোর্ট দিয়েছেন এবং সাজানোর পিছনে, তো কস্টিউম ডিজাইনার উনি, তো সবার একটা মিলিত প্রচেষ্টায় এটা হয়তো লেখাটা আমার ঠিকই আছে, কিন্তু মিলিত প্রচেষ্টায় আজকে এটা পারফর্ম করা হলো। এটা পরবর্তীকালে রেকর্ডিং হিসেবে বের
একটা অভিনব যেমন আমাদের এই কর্মসূচি, আর অভিনব বলবো আমাদের এই উদ্যোগ। এই যে পালাটিয়া গানের মাধ্যমে প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে, এরপরে বক্তব্য থাকে না, পুঙ্খানুপুঙ্খভাবে আমরা কেমন ধরনের কাজ করব প্রত্যেকে জানিয়ে দেওয়া, নিমন্ত্রণ করা, আসেন আপনারা কাছে আসেন, অংশগ্রহণ করেন পাড়ায় সমাধানে, আপনাদের নিজের সমস্যার সমাধান আপনারা নিজেরাই করবেন। সুন্দরভাবে পালাটিয়া গান, তারপরে আমাদের প্রদীপ প্রজ্বলন, সুন্দরভাবে পাড়ায় সমাধানে এই যে প্রত্যেকটা প্রদীপ প্রায় কি বলবো, এখানে 100টারও বেশি মনে হয় প্রদীপ হবে। সেই আমি তো সবার আগে বললাম যে অভিনব যেমন আমাদের কর্মসূচি, আমাদের পাড়া আমাদের সমাধান যেমন একটা অভিনব একটা উদ্যোগ, অভিনব একটা কর্মসূচি, একটা ঐতিহাসিক একটা, এটাও আমরা একটা ভাবছি যে রাত্রেবেলা করলে একটা আলাদা একটা আসবে আমাদের সবার মধ্যে একটা সুন্দর সন্ধ্যার সময়টা। এই জন্য বিভিন্ন এই যে পালাটিয়া গান, তারপরে কন্যা বহুরূপী, হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠান যাতে লোক আনন্দে একটা উৎসব উৎসব ভাব এই পাড়ায় সমাধান, হ্যাঁ, উৎসবের মধ্য দিয়ে উন্নয়ন।
দেখুন, মানুষের অভিব্যক্তি তো মানুষ হাততালি দিল, মানুষ তো বললো যে তাদের ভালো লেগেছে, তাহলে মানুষের কাছেই জয়, মানুষের কাছেই ক্ষয়, তাহলে মনে করতে পারি মানুষের কাছেই জয়। আর এই জয়টা আমি সম্পূর্ণ বিডিও স্যারের কাছে দিতে চাই, কারণ তার মানে এত তিনি এফোর্ট দিয়েছেন এটার পিছনে, তিনি না থাকলে হয়তো আমি আজকে এখানে আসতে পারতাম না বা এখানে এসে পারফর্ম করতে পারতাম না। সবকিছুই উনি করে দিয়েছেন। খুব ভালো উদ্যোগ, এরকম উদ্যোগ তো আগে কোথাও হয়নি, এমনকি এর রাজ্যেও কেউ কোনোদিনও ভাবতেও পারেনি যে বহুরূপী হিসেবে কেউ এরকম প্রকল্পে এসে প্রচার করবে। তার লেখা ভাবনা সমস্ত তো বিডিও স্যারই করেছেন।